তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি। হ্যালো ফ্রেন্ড, নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি খেতে যাচ্ছি। আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি। তো এখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে। তো এখন এই যে বেরোচ্ছে, আর আমি তো দেখতেই পাচ্ছ বাপের বাড়িতে আছি, বাপের বাড়ি থেকে যাচ্ছি। তো তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। তো চলো তোমরাও সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো।
সো আজকে আমরা ফেমাস দাদা বৌদি বিরিয়ানি খেতে ব্যারাকপুর যাচ্ছি, আমি আর তোমাদের দিভাই। চলো কেমন হয় বিরিয়ানির টেস্ট।
তো বন্ধুরা এখন চলে এসেছি এই যে শিমুরালী স্টেশনে। ট্রেন আছে দুটো তিনে, এখন একটা পঞ্চাশ মতো বাজে। আর এই যে তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে। তো চলো নেমে তোমাদের সঙ্গে কথা বলছি।
এই ট্রেন ঢুকে গেছে তো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি ব্যারাকপুর স্টেশনে। তো এখন এখান থেকে যাব দাদা বৌদি রেস্টুরেন্টে, বেশি দূর না, এক মিনিট লাগে। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের দাদা ভাইয়ের মুখের অবস্থা দেখো, বাংলার পাঁচ করে রেখেছে। তো এখন যাচ্ছি, তো চলো তোমরাও সঙ্গে থাকো।
সো ফ্রেন্ড, ফাইনালি আমরা ব্যারাকপুর পৌঁছে গেছি। আমি আর তোমাদের দিভাই এখন চুল ঠিক করতে ব্যস্ত। সো চলো যা যাক আমাদের গন্তব্যস্থল দাদা বৌদি বিরিয়ানি। হ্যাঁ, মটন নেবো,
তো বন্ধুরা চলে এসেছি এখন দাদা বৌদি এই যে রেস্টুরেন্টের সামনে, এখানে পার্সেলের ব্যবস্থা, আর আমরা ভেতরে যাচ্ছি এখন।
ঠিক আছে।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় গোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার, হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে
তো বন্ধুরা চলে এসেছি আমরা এখন, দেখো ফাইনালি বসে পড়েছি। তো বিরিয়ানি অর্ডারও করে দিয়েছি, এখনো আসেনি। তো খেয়ে তারপর তোমাদেরকে রিভিউ দিচ্ছি।
ফানি ভিডিও।
কিছু বলার আছে তোমার?
আপাতত কিছু বলার নেই, যদি হয় আমি তখন জানাচ্ছি। তুমি কি করবা?
বসে পড়েছি, আমাদের প্লেট দিয়ে দিয়েছে, এখনো বিরিয়ানিটা আসেনি। তো এই যে তোমাদের দাদা ভাই আর আমি আছি। তো খেয়ে তারপর তোমাদেরকে বলছি সব কিছু। তা আগে এসেছিলাম, এইবার অনেক পরে এসেছি, অনেক দিন পর। খেয়ে তারপর তোমাদেরকে রিভিউ দিচ্ছি।
তো বন্ধুরা আমরা এখানে এসে একটা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো দেখতেই পাচ্ছ আমাদের দিয়ে দিচ্ছে, এখন সার্ভ করে দিচ্ছে। তো মানে মাটনের পিসটা শুধু দেখো ফ্রেন্ডস, দেখেই মনটা পুরো ভরে যায়, মানে এক পিস মাটনের পিস দেখলেই পুরো মনটা ভরে যাচ্ছে। তো এখানে তোমাদের দাদাভাইকে সার্ভ করে দিচ্ছে, আর আমরা একটা মাটন বিরিয়ানি নিয়েছি। তো এই যে এখানে স্যালাড দিয়ে দিয়েছে, আর ওপরে হচ্ছে এখানকার মানে স্পেশাল হচ্ছে চাটনি দিয়ে দিয়েছে। তো দেখো জাস্ট মানে কি বলবো, মানে পুরো এখন আমি এডিট করছি, জিভে জল চলে আসছে, কি বলবো, এতটাই মানে এখানকার বিরিয়ানিটা টেস্টি, মানে জানি না কেন এতটা টেস্টি হয়।
তো বন্ধুরা এই যে আমাদের দিয়ে দিয়েছে, দেখো মাটনটা শুধু দেখো জাস্ট, মানে ধরার সঙ্গে সঙ্গে একদম বলবো হাত থেকে ছাড়িয়ে যাচ্ছে। খেয়ে তারপর তোমাদেরকে বলছি,
সুন্দর।
মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। তোমাদের দাদা ভাই বলুক কিছু।
সত্যি বলতে যে মটনটা ছিঁড়ে যাচ্ছে, আর স্বাদ সত্যি টেস্ট অসাধারণ। আমিও একটা জায়গায় বিরিয়ানির রেস্টুরেন্টেই কাজ করি, বাট সত্যি বলতে হবে দাদা বৌদি বেস্ট। সত্যি টেস্টের কোনো কথা হবে না।
তো বন্ধুরা মাংসটা দেখো শুধু কীভাবে ছাড়িয়ে যাচ্ছে, মানে টেস্ট নিয়ে কোনো কথা হবে না, একের পুরো, যাকে বলে একের।
তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখানে একটা বিরিয়ানি আমরা পার্সেল নিয়ে নিয়েছি বাড়ির জন্য, মানে আমার দাদার জন্য একটা পার্সেল করে নিয়েছি। আর আমাদের এখানে বিলটাও দিয়ে দিয়েছে।
আর এখন এই যে আমরা লিফটের মধ্যে আছি, মানে নিচে যাচ্ছি, আর মুখের মধ্যে আছে হচ্ছে ময়ূরী। আর দেখো তোমাদের দাদাভাই মানে কি বলবো, সের মধ্যে মানে স্টেশনে মানে ট্রেনটা দাঁড়িয়েছে, দৌড়ে গিয়ে একটা কমলা লেবু কিনে নিয়ে এসেছে, সেটাই আমরা হচ্ছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
এটা দিয়েছে।
যাওয়ার সময় মনে হয় কতটা দূর, আর আসার সময় খুব তাড়াতাড়ি চলে আসা যায়, মানে কি বলবো। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, আজকে বসিনি। আর ট্রেনটা সত্যি আজকে ফাঁকাই ছিল। আর দেখো আমরা বাড়িতে এসে আবার বাজারে চলে এসেছি। বাজারে এসে আবার আমি আর তোমাদের দাদাভাই ফুচকা খেয়ে নিচ্ছি। একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো তোমাদের দাদাভাই বললো, তোমাদের দাদাভাই বাজারে একটু কাজ ছিল, তো বললো তুমিও চলো। তো তোমাদের দাদাভাই ওখানে খাচ্ছে আর আমাকে খাইয়ে দিচ্ছে। তো তারপরে বাড়িতে এসে দেখি মায়ের রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করেছে, এখানে দেখতেই পাচ্ছি একটা নিরামিষ রান্না করেছে, আর করেছে হচ্ছে এখানে মাছের ঝাল। তো দেখতেই পাচ্ছ এখানে ভোলা মাছ দিয়ে মাছের ঝাল করেছে। তো বন্ধুরা কি বলবো তোমাদের, সত্যি কথা বলতে দাদা বৌদি বিরিয়ানির কোনো তুলনা হয় না, মানে এতটাই ভালো। অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো, ফাইনালি যাওয়াটা হয়ে গেল আজকে। তো তোমরাও অবশ্যই মানে যারা এখনও পর্যন্ত যাওনি তারা অবশ্যই আমি বলবো ওখানে গিয়ে বিরিয়ানিটা খাও, দারুণ খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই, তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।